মসজিদটা ঠিক দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার পিছনে। আর এই সাইডে প্রচুর দোকানপাট আছে যেগুলো খুব সুন্দর একটা বিশাল বড়, দারুণ লাগছে।
কলকাতা থেকে আসতো, মানে শহর থেকে আসতো এখানে, এটা সুন্দরবনের ডাক পড়তো। এবার।
আমি এখন পবিত্র মক্কা পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। এই পুকুরের বিশেষত্ব আছে এখানে।
কিলো টক ঝাল মিষ্টি আমের আচার একশো টাকা কিলো, গোটা কুল আছে একশো টাকা কিলো। এটা হচ্ছে হাত দিয়ে খাওয়ার
অনেক। আজ আমি চলে এসেছি ঘুটিয়া শরীফ গাজী বাবার মসজিদে যাব, তো আমার সঙ্গে থাক। আমি এখন মসজিদের ভেতরে ঢুকে পড়েছি। তো মসজিদটার সামনে থেকে বেশ খুব সুন্দর লাগছে, আর এত সুন্দর লাগছে বাবাকে বিভিন্ন কালারফুল যেসব লাল। গুড মর্নিং বন্ধুরা, আজ আমি চলে এসেছি ঘুটিয়া শরীফ। এখানে আসার কারণ গাজী বাবার যে মসজিদ আছে সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো, আমার সঙ্গে থাকবে। আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা দক্ষিণ শাখা ক্যানিং লোকাল ধরে এই ঘুটিয়া শরীফ স্টেশনে আসতে হবে। আর এখানে থেকে পায়ে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিটের মধ্যে আপনি পৌঁছে যেতে পারবেন গাজী বাবার মসজিদে। তো সব বন্ধুরা, গাজী বাবার মসজিদ আপনাদেরকে ঘুরে দেখাবো, আমার সঙ্গে থাকবে। আমি এখন পবিত্র মক্কা পুকুরের সামনে দাঁড়িয়ে আছি। এই পুকুরের একটা বিশেষত্ব আছে, এখানে মানুষের মনস্কামনা নিয়ে আসে, বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে। এখানে ধর্ম নির্বিশেষে মানুষজন সবাই এখানে আসতে পারে। তো এখানে ফুল দিয়ে বাবাকে উৎসর্গ করে থাকে, সেই ফুলটা যদি ফিরে আসে তাহলে মানুষের মনের যে মনস্কামনা সেটা পূরণ হয়ে থাকে। তো এটা একটা পবিত্র পুকুর। আর বেশ কিছুজন এরকম ফুল দিয়ে এখানটায় বাবাকে উৎসর্গ করছে তাদের মনের যে মনস্কামনা। আমি এখন মসজিদের ভেতরে ঢুকে পড়েছি। তো মসজিদটার সামনে থেকে বেশ খুব সুন্দর লাগছে। আর এরকম এখানটায় খোপ করা আছে, প্রচুর পায়রা এখানটায় দেখতে পাচ্ছি, সব ওই খোপের মধ্যে সব বাসা বেঁধেছে। আপনাদেরকে মসজিদটা একটু ঘুরিয়ে দেখাবো। আর মসজিদের আশেপাশে এরকম প্রচুর দোকানপাট আছে, যেগুলো বাবার উদ্দেশ্যে এসব চাদর বাবাকে চড়ানো হয়। ধূপকাঠি থেকে শুরু করে মোমবাতি, বিভিন্ন প্রসাদও আছে এখানটায়, এরকম দেখতে পাচ্ছেন নকুনদানা, বাতাসা, আরও সব গুড়ের মিষ্টি। আর এখানটায় ফুল, বিভিন্ন ধরনের ফুল যে একটা কথিত আছে সেই ফুল।
ফুলের ব্যাপারটা দাদার কাছ থেকে একটু জেনে নেব। দাদা, একটু নামটা বলবেন আপনি?
আমার নাম হচ্ছে সাইদ দেয়ান।
তো এই যে পবিত্র যে পুকুরে যে ফুলটার ব্যাপারে যদি একটু বলেন, যে ফুল যে চড়ানো হয় বাবার উদ্দেশ্যে।
ফুলটা চড়ানো হয় যে যে কোনো একটা মনস্কামনা করে চড়ায়, সব অলি আল্লাহর করম, আল্লাহর কাছে দোয়া করবে, এনাম তারাই সব কবুল হয়ে গেলে হাতে আসলে ওই সিন্নিটা খেয়ে কিংবা পানি খেয়ে আবার যখন কাজটা পূরণ হয়ে গেলে তখন চাদর ফুল সিন্নি যা ক্ষমতা হবে চড়িয়ে দেবে। এই হচ্ছে।
Thank you. তো দাদার কাছ থেকে শুনে নিলেন, এটা একটা খুব পবিত্র একটা পুকুর। আর এখানে মানুষ বিভিন্ন রকমের মনে যে মনস্কামনা নিয়ে আসে, সবাই আশা পূরণ হোক এটাই কামনা করি। আর এইখানে একটা দেখতে পাচ্ছেন একটা জলাশয় আছে, এখান থেকে হাত মুখ ধুয়ে সবাই মসজিদের দিকে যে ভেতরে ঢোকে। এখানে পরিষ্কার আর খুব সুন্দরভাবে ডেকোরেট করা। সবাই হাত মুখ ধুয়ে নিচ্ছে ভেতরে প্রবেশ করার জন্য। আর আপনাদেরকে মসজিদটা একটু ঘুরিয়ে দেখাবো চারদিকটা। আর সামনে ওখানটায় একটা স্ট্যান্ড আছে, যেখানটায় প্রদীপ ধূপ ধুনো দিয়ে বাবাকে উৎসর্গ করা হয়। মসজিদটা ঠিক দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার পিছনে। আর এই সাইডে প্রচুর দোকানপাট আছে, যেগুলো বাবার উদ্দেশ্যে যেসব প্রসাদ চড়ানো হয়, যেসব চাদর চড়ানো হয়, সেই সবই এখানটায় লাইন দিয়ে দিয়ে সব দোকানপাটগুলো আছে, দেখতেই পাচ্ছেন আমার দু সাইডে। আর এত সুন্দর একটা স্মেল আসছে, বেশ ভালো লাগছে। একটা পবিত্র জায়গার একটা মানে শান্তি অনুভব হচ্ছে। তো আরও ঘুরে দেখাবো মসজিদটাকে, সঙ্গে থাকুন। মসজিদের সামনে ঠিক এরকম দুটো বড় বড় স্ট্যান্ড আছে, যেখানটায় প্রদীপ ধূপকাঠি দিয়ে সবাই প্রার্থনা করে নিচ্ছে। সবাই এখানটা পুজো দিয়ে ভেতরে ঢোকেন। আমিও ভেতরে গিয়ে আপনাদেরকে একটু শেয়ার করব।
কিছু লাগবে সিন্নি ফিন্নি?
ভেতরে ঢুকে যাচ্ছি। এরকম বিশাল বড় বড় স্ট্যান্ড ফ্যান, যেসব সিলিং ফ্যানগুলো এখানটায় এরকম ঝোলানো আছে। আর মসজিদের ভেতরটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা, দেখতেই পাচ্ছি, খুব সুন্দর লাগে। এক একটা রুমে গিয়ে আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানটা সব দেখতেই পাচ্ছেন, এর ভেতরে এখানটায় একটা বেদি আছে, ওই বেদি ওখানটায় সবাই চাদর দিয়ে সবাই প্রার্থনা করে থাকেন বাবার উদ্দেশ্যে।
কোন বাবা কোন হ্যাঁ কোন
খুব সুন্দর। তো আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে এসেছেন?
कलकत्ता।
হ্যাঁ, कलकत्ता से।
कलकत्ता।
এখানে के पूजे के लिए आए हैं?
हाँ, ऐसे मिले।
तो, तो ऐसे ही आए हैं पूजे देने के लिए। ठीक
दवा लेने आए।
ঠিক। তো এখানে অনেকেই আসছে পুজো টুজো দিতে। তো আরও বাইরে গিয়েও আপনাদেরকে শেয়ার করে দেখাবো। উপরে খুব সুন্দর একটা ঝাড় দেখতে পাচ্ছি, প্রচুর বড় একটা লম্বা। ওপরটা দেখুন কি ফাঁকা, খুব সুন্দর লাগছে। চলে যাচ্ছে মেন যে গাজী বাবার যে যে রুমটা, সেই রুমের মধ্যে চলে যাব। ওপরটা খুব সুন্দরভাবে এরকম ডেকোরেট করা, বেশ ভালো লাগছে। এই ফার্স্ট টাইম আমি এখানটা ঢুকতে পারছি বাবার উদ্দেশ্যে। খুব সুন্দর একটা বিশাল বড় ঝাড় দেখতে পাচ্ছেন ভেতরটায়। এই যে বাবা বিভিন্ন রকম চাদর দিয়ে চড়ানো আছে বাবার উপর। এখানটায় এসে এত পবিত্র একটা জায়গাতে এসে এত সুন্দর লাগছে, কি বলবো, আমার তো মন ভরে যাচ্ছে। বাবা যে বেদি, সেই বেদির সামনেটায় আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমি। আর এখানে প্রণামী বাক্স আছে, যেখানটায় মানুষজন তার প্রণামী দিয়ে থাকে। খুব সুন্দর লাগছে। একটা পবিত্র জায়গায় আসার একটা অনুভূতি আলাদা। বিভিন্নভাবে কালারফুল সব চাদর দিয়ে বাবাকে উৎসর্গ করেছে, ফুল মালা দিয়ে সব সাজানো আছে খুব সুন্দরভাবে।
সো বন্ধুরা, আমি এখন গাজী বাবার যে একদম যে বেদি, সেই বেদির সামনেই দাঁড়িয়ে আছি। আর এত সুন্দর লাগছে বাবাকে, বিভিন্ন কালারফুল যেসব লাল, হলুদ, সবুজ যেসব কালারফুল সব চাদর দিয়ে বাবাকে চড়ানো আছে। আর এখানে গাঁদা ফুলের মালা থেকে শুরু করে বিভিন্ন ফুল দিয়েও বাবাকে সাজানো আছে। আর এখানে ঢুকতে গেলে আপনাকে মাথায় টুপি হোক বা যেসব মানে মাথাটা ঢেকে ঢুকতে হবে, আর তাই আমি মাথায় রুমাল দিয়ে ভেতরে ঢুকে গেছি। অনেকে আসছেন এখানটায় বাবাকে পুজো দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে বেশ কিছুজন এখানে বাবাকে ফুল চাদর দিয়ে উৎসর্গ করবে, বাবাকে উৎসর্গ করবার জন্য। আর ভেতরে এত সুন্দর একটা পবিত্র একটা শান্তির জায়গা, এত সুন্দর গন্ধ, এত একটা অ্যারোমা, এত সুন্দর পরিবেশটা। এই যে চাদর এখানটায় পরাচ্ছে বাবাকে। সামনে এই কাকু, এই দাদারা বাবাকে চাদর উৎসর্গ করছে। ফুল আছে, আতর আছে, বিভিন্ন রকম যে বাবাকে যেসব পবিত্র জিনিস দিয়ে পুজো দেওয়া হয় সেই সবই এখানটায় আছে।
ठीक ठीक है, इधर इधर देखा, इधर आओ, इधर आओ।
খুব সুন্দর লাগছে। আর ভেতরের পরিবেশটা অসাধারণ।
ठीक, अतर छीट
এখানে ফুল আছে, ধূপকাঠি আছে, সব দিয়ে বাবাকে উৎসর্গ করছে।
रहेगा रहेगा, खोलना खोलना, अरे मत खोलना, अतर छीट अतर अतर गुलाब पानी
আতর জল আছে।
सब करेला है।
আর ভেতরে এত সুন্দর গন্ধ, মানে অ্যারোমাটা এত সুন্দর, কি বলবো, মানে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
ठीक जी।
বাবার গায়ে আতর জল ছড়িয়ে দিচ্ছেন।
আপনি বলুন না,
খুব সুন্দর একটা এখানটা ফুলের মালায় ওনারা বাবাকে চড়াচ্ছে।
উধর বেশি আছে, বেশি আছে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
গোলাপ ফুল, রজনীগন্ধার মালা এখানটা দাদারা এখানটা চড়িয়ে দিচ্ছেন বাবার উপরে।
হ্যালো,
বাবা যে বেদি আছেন সেই বেদির উপরে বাবা দিয়ে দেওয়া হবে এই মালাটা।
আপনি ওই দিকে যান,
খুব সুন্দর লাগছে,
ঠিক আছে। আর ওদিকে যান, বাস
পুরো সম্পূর্ণ মালাটা একদম দারুণ লাগছে।
ঠিক আছে।
لا شريك له، أشهد أن محمدا عبده ورسوله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أشهد أن محمدا عبده ورسوله. سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر. سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر. سبحان الله الحمد لله لا إله إلا الله والله أكبر. سبحان الله.
ভেতরটা হচ্ছে একটা বিশ্রামালয়, এখানে বসে সবাই রেস্ট করেন। এখানটায় যখন আজান হয় সেখানে এখানে সবাই আজান পড়ে। আর উপরে খুব সুন্দরভাবে ডেকোরেট করা, প্যারিসে ফল সিলিং করা আছে খুব সুন্দরভাবে। আর এখানে বড় বড় সিলিং ফ্যানও আছে যাতে অসুবিধা না হয়। আর সামনে দেখতে পাচ্ছেন মাইক স্ট্যান্ড আছে, যখন এখানটা আজান করা পড়া হয় তখন এই মাইকের মাধ্যমে আজান পড়া হয়। আর বেশ বড় জায়গাটা, আর খুব সুন্দর কার্পেট বিছানো আছে নিচটাতে। আর দেয়ালে একটা বেশ বড় সড়ো ঘড়ি আছে। ভেতরটা প্রচুর মানুষজন যাতে বুঝতে পারে, তো এরকম কার্পেট বেছানো আছে। আমি এখন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি, আর মসজিদটা তো আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর মসজিদের সামনে বেশ কিছু দোকানপাট আছে, সেই দোকানপাটের এক ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নেবো। এখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যায়, পুজোর সামগ্রী, যে বাবাকে যে উৎসর্গ করা হয়, বিভিন্ন ধরনের চাদর থেকে শুরু করে ধূপকাঠি, তার বিভিন্ন যেসব জিনিসপত্র, ফুল থেকে শুরু করে প্রসাদ, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দাদাদের থেকে একটু জেনে নেব। এটা হচ্ছে দাদা, একটু নামটা বলবে?
ওর নাম জাহিদ মুন্সি।
তো একটু বলুন, মানে আপনার ওখানে কি কি পাওয়া যাবে?
এখানে যারা বাবার মাজারের উদ্দেশ্যে আসবে, যারা কিছু চড়াবে তারা সিধে চলে আসবে। অনেক বাচ্চা কাচ্চা ধরবে সামনে থেকে, এখন দালালি সিস্টেম হয়ে গেছে, সবাই সিধে ভেতরে চলে আসবে।
হুম।
আর আমি সবাইকে আর একটা ইঙ্গিত দিতে চাই, একটা দাড়িওয়ালা একটা দাড়িওয়ালা লোক আছে এক নম্বর প্ল্যাটফর্মের ওখানে দাঁড়ায়, ওনার খপ্পরে কেউ পড়বেন না। আপনার সিধে পায়ে হেঁটে বাবার মাজারের দিকে চলে আসবেন। এসে এবার যে কোনো একটা দোকানে দাঁড়িয়ে যাবেন। এখানে বাবার চড়ানোর জন্য যারা মানসিক করে চাদর, ফুল, সিন্নি, গোলাপ জল, আতর এইসব পাওয়া যাচ্ছে। এবার বাবার কাছে ওগুলো উৎসর্গ করে এবার বাবার কাছে যেগুলো চাওয়ার সেগুলো চাইতে হয়।
তো দাদার কাছে একটা মূল্যবান বক্তব্য শুনে নিলেন, কারণ এখানে অনেক জায়গায় স্ক্যাম হয়ে থাকে। তো দাদার এক
না, আমি বড় স্ক্যামারটাকে কিছু বলে দিলাম, ওটা আপনি মেনশন করে দেবেন, বড় স্ক্যাম
হ্যাঁ আচ্ছা, তো দাদার মুখে শুনে নিন। আর একদম দাদার দোকানটা হচ্ছে একদম মসজিদের একদম সামনে।
বলিনি, বলে দিচ্ছি বড় স্ক্যাম।
আর এখানে সব কিছু পেয়ে যাবেন এই দাদার দোকানে, বিভিন্ন রকমের খুব সুন্দর ডিজাইন।
নাম না, নাম বলি না,
আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মানে মানুষকে যে মানে জানানো যে ভুল পথে যাতে না মানুষজন যায়, ঠিক সঠিক পথে এসে যাতে পুজো দিতে পারে, সেই কারণেই দাদারা এখানটা মেনশন করে দিলেন। Thank you দাদা।
এই এই দোকানগুলো না, এগুলো হচ্ছে মেন খাদেমের দোকান, এগুলো এক করুন।
তো এইগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কালারফুল কালারফুল সে চাদর।
মেন খাদেমের দোকান, হ্যাঁ, একদম লাইন ধরে গেটের গেটের পাশে মেন খাদেমের দোকান, মেন গেটের গায়ে মেন খাদেমের ডান হাতে মেন খাদেমের দোকান।
হ্যাঁ বলুন। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে বাবার হচ্ছে মেন পুরোনো দোকান, পাঁচশো বছর আগের মেন খাদেমের পাঁচ মেন ডান গেটের ডান হাতে এম কে এস মঞ্জিল, এখানে বোর্ড আছে, এদিকে আসুন, দেখে নেন।
আচ্ছা। তো এখানটা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের বড় সেই চাদর বাবার উৎসর্গে উৎসর্গ করে যে চড়ানো হয়।
উপরে বসার জায়গা আছে, রুম আছে যাত্রীদের থাকার জন্যে, এখানে কোনো ভাড়া লাগে না।
আচ্ছা
আমাদের এখানে রুম আছে, কল টল ভাড়া লাগে না, এই চাদর টাদর বাবা খান নেবে।
আচ্ছা,
এই উপরে রুম আছে, নিচে বসার রুম আছে, ওই বোর্ড আছে। রুমের নাম হচ্ছে এম কে এস মঞ্জিল।
একটু আপনার আচ্ছা, নামটা বলুন।
আমার নাম হচ্ছে মহসিন দেওয়ান, সাবের দেওয়ান। ওই তো বোর্ড আছে, বোর্ডটা নিয়ে নেন, বোর্ডটা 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 নিয়ে নেন, বোর্ডটা, হ্যাঁ হ্যাঁ বোর্ড আছে দোকান,
তো তো এই ভেতরে দেখতেই পাচ্ছেন একটা ওখানটা বোর্ডে হোর্ডিংয়ে আছে। তো আপনারা অবশ্যই এখানটা যোগাযোগ করবেন, এখানে এসে আপনারা বসতে পারবেন, রেস্ট নিতে পারবেন, এখান থেকে পুজো দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এখানে কোনো পয়সা লাগে না আলাদাভাবে।
এখানে কোনো পয়সা লাগে না, এই পুজো টুজো নিলেও চিনি চাই।
আর সামনেই দেখতে পাচ্ছেন একটা পাথরের এ। তো এইটা সম্বন্ধে এই দাদার কাছ থেকে একটু জেনে নেবো, এর একটা ইতিহাস আছে, এই ইতিহাসটা দাদার কাছ থেকে একটু জেনে নেবো। তো দাদা বলুন এবার।
বিষয়টা হচ্ছে যারা দর্শনার্থী, আগে যেরকম মনে করুন মাজার তো বলে সবাই বলে চারশো বছর পুরনো, আমাদের দাদুদের মুখ থেকে শোনা।
হুম হুম
চারশো বছর আগে তো আর ট্রেন লাইন ছিল না।
হ্যাঁ।
যারা এবার কলকাতা থেকে আসতো, মানে শহর থেকে আসতো এখানে, এটা সুন্দরবনের ডাক পড়তো। এবার একটা ব্রিজ পড়ে, রেলপথ, কিন্তু তখন ওটা পড়তো না, সবাই গরুর গাড়ি করে এসে ওই আপনার খেয়া পার হয়ে এপারে আসতে হতো। তখন ওই পার হওয়ার সময় রাস্তায় অনেক বাধা বিঘ্ন সৃষ্টি করতো। ওটা অ্যাকচুয়ালি এটা মানে বাবার কাছে যারা আসতো তাদেরকে পথে বাধা বিঘ্ন সৃষ্টি করতো, তাই বাবা গিয়ে ওকে বরদোয়া দিয়ে পাথর অভিষেক দিয়ে পাথর বানিয়েছিল। এবার ওরা একটা সম্মানও দিয়েছিল, যারা এখানে বাবার কাছে হাজত চড়াবে, যা রান্না ফান্না লঙ্গর ফঙ্গর হবে, তা ওখান থেকে যদি দু কিলো আদা রসুন লাগে, অল্প একশো গ্রাম হলেও ওখান থেকে থেতো করতে হবে, নাহলে হাজত হবে না।
তো দাদার কাছে আরও একটা মূল্যবান বক্তব্য শুনে নিলেন এই পাথরটা সম্বন্ধে। তো
আর বাবার আর একটা ছেলে ছিল, বাবার এখানে বাবা যখন এসেছিল বাবার দেখভাল করতো, ওনার নাম হচ্ছে দুঃখী শাহ বাবা। দুঃখী বাবার মাজার ওই কোণে আছে। ওনার চারটে ছেলে, চারটে ছেলের কবরই পাশাপাশি আছে। ওই চারটে ছেলে থেকে এই পাড়া বসে গিয়েছিল। এটাই হচ্ছে মেন ব্যাপার। আর এখানে মেলা দুবার হয়, একটা সাতই আষাঢ় হয় আর একটা সতেরোই শ্রাবণ হয়। সাতই আষাঢ়ের মেলাটা হচ্ছে সপ্তাহে সাত দিন হয়, আর সতেরোই শ্রাবণ ওটা মেন কথা, ওটা একদিনেই হয়, আগের দিন গোসল থাকে আর ধরুন দু তারিখে বাংলা মাসে ষোলোই শ্রাবণ গোসল থাকে, সতেরোই শ্রাবণ উরুস থাকে, এটা হচ্ছে।
Thank you দাদা, অসংখ্য ধন্যবাদ ভাই, thank you.
আচ্ছা, আমার নাম্বার বলে দিই, যারা অনলাইনে পুজো দিতে পারবে দিতে পারবে, নাম্বারটা আপনি লাগিয়ে দেবেন।
আপনি যারা এখানে অনলাইনে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, যদি আপনারা দিতে পারেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাদা নাম্বারটা একটু বলুন।
Eight one five nine zero double eight nine eight six,
তো এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখান থেকে অনলাইনেও পুজোর ব্যবস্থা করা আছে, কোনো অসুবিধা হবে না। এই দাদাদের একদম এই দোকান একদম ঠিক মসজিদের একদমই সামনে।
একদম মাজারের সামনে।
সো thank you দাদা, অসংখ্য ধন্যবাদ। মসজিদের আশেপাশটায় আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এরকম চারিদিকটা এরকম সব খুব সুন্দর সব টাইলস দিয়ে বাঁধানো একদম মসজিদটা। এটা মসজিদের পিছনের দিকটা, এখানেও একটা বেদি আছে। প্রচুর লোকজন সব এসছে, আস্তে আস্তে আরও সব আসছে। সবাই বাবার উৎসর্গ করে বিভিন্ন রকম যে সব চাদর হোক বাবাকে সব পুজো দিয়ে নিচ্ছে। এখানে বেশ কিছুজন সব মোমবাতি জেলে ধূপকাঠি জেলে পুজো দিচ্ছে। আর এখানে বিভিন্ন রকম তালা থেকে শুরু করে যেগুলো মানত করা হয় সেগুলো এখানটায় সব ঝোলানো আছে। বিভিন্ন রকম দড়ি, যে পুজোর যে ডোর হয় সেই ডোর এখানটায় ডোর তালা দিয়ে বিভিন্নভাবে এখানটায় মানত করার জন্য করেছে সবাই। সামনে এখানে সবাই ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো দিচ্ছেন বাবাকে। প্রচুর মানুষজন এখনো আসছে। মসজিদে ঢোকার আগে আমার সামনে একটা আচারের দোকান দেখতে পাচ্ছি। তো এই দাদার কাছে কি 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 ধরনের আচার পাওয়া যায়, কি কি দাম, সবই একটু জেনে নেবো। দাদা একটু নামটা বলুন,
আমার নাম মোহাম্মদ সাইদুল মিস্ত্রি।
কি কি ধরনের আচার পাওয়া যায় একটু বলুন।
এখানে কুড়ি তিরিশ টাকা আচার পাওয়া যায়। মিষ্টি চালতা আছে একশো কুড়ি টাকা কেজি, মিষ্টি আমের আচার একশো কুড়ি টাকা কেজি, আমসত্ত্ব আছে আড়াইশো পঞ্চাশ, খেজুরের আচার আছে আড়াইশো পঞ্চাশ টাকা, কুলের আচার আছে একশো টাকা কিলো, টকঝাল মিষ্টি চালতা একশো টাকা কিলো, টকঝাল মিষ্টি আমের আচার একশো টাকা কিলো, গোটা কুল আছে একশো টাকা কিলো।
হুম হুম
এটা হচ্ছে ভাত দিয়ে খাওয়ার ফ্রাই আম, এটা তোমার আড়াইশো চল্লিশ, লাল লঙ্কা আড়াইশো চল্লিশ, কাঁচা লঙ্কা আড়াইশো চল্লিশ টাকা। আমের কুচলা আছে, রসুনের আচার, জলপাইয়ের আচার, মিষ্টি আমলকি, পানমিশালি আচার, তেঁতুল।
তো দেখতেই পাচ্ছেন এই দাদা এই দাদার কাছে প্রচুর ভেরিয়েশন আছে মানে আচারের।
এখানে মনসুর,
আর আচারগুলো খুব মানে একদম পরিষ্কার, একদম মানে ফ্রেশ। আমি তো সামনাসামনি থেকে দেখতে পাচ্ছি। আর বিভিন্ন ধরনের আচার, আর এত প্রচুর মানে ফ্রেশ দেখতে পাচ্ছি সব ধরনের আচারগুলো।
এখানে ভাত দিয়ে খাওয়ার আচারের ডাব্বা দিয়ে আছে।
আর এখানে ডিব্বাও পেয়ে যাবেন, ছোট বড় বিভিন্ন দামের আছে।
তো
আর এখানে মুনসুর মোরব্বা সব রকম আছে, চটপটি।
তো দাদা একটু আপনার এখানে আসতে গেলে মানে কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন না।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine seven double three nine one two eight four eight.
তো এই দাদার এখানটা ব্যানারটাও আছে, আপনি ব্যানারটাও একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, আচার সেন্টার বলে। তো ওখানটায় বিভিন্ন ধরনের সব জিনিসপত্র পেয়ে যাবেন। তো অবশ্যই আসবেন, এইখান থেকে আচার নিয়ে যাবেন, পুরো ফ্রেশ সব আচারগুলো দেখতেই পাচ্ছেন। তো
আমার গোলতলাও পুকুর ঘাটে, মেন ঘাটে দোকান।
একদম পুরো মানে ঢুকতে যে মসজিদের যে মেন ঘাট, যে পুকুরটা আছে, পুকুরের একদম সামনেই এই দাদার দোকান। Thank you দাদা।
ধন্যবাদ।
সো বন্ধুরা, ঘুটিয়ারী শরীফ গাজী বাবার মসজিদ আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম, আর বেশ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জেনে নিলাম দাদাদের কাছ থেকে। বাবার ভেতরে গিয়ে, মসজিদের ভেতরে গিয়ে আপনাদেরকে দেখালাম, বাবার পা ছুঁইলাম, একটা অসাধারণ অনুভূতি আমার হলো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার channel B N natural vlog অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে।